দেখেন এই কিনারে আসে, সেভাবে দরজা আটকায়, তাও যে ভালো আমরা রুমের মধ্যেই থাকি, অলরেডি আটকায় দিছে, দেখছেন? এই দেখেন এখন অকাম করে ফুল আটকায় দিছে। মানে আমি অবাক হয়ে গেলাম, এই যে গতকালকে ফার্স্ট এরকম করছে। যা এই যদি রুমে হঠাৎ না থাকি একটা কারণে, একটু 2 মিনিটের জন্য বের হলাম ওকে একা রেখে, ও এভাবে দরজা আটকায় বসে থাকবে, তখন কি অবস্থা। আজকে ওই যে সুযোগ পেয়ে এটাই করলো। খুব করছো না দুষ্টু? কি করলা ওইটা? কি করলা? এই যে দেখেন ফুল আটকায় দিছে, দেখছেন অবস্থা? এই যদি না থাকি তাহলে কি অবস্থা হবে বলেন? কি ব্যবস্থা করা যায় এটার? কি ব্যবস্থা করব? হ্যাঁ, এটা কি ব্যবস্থা করব আপনারাই বলেন। দুষ্টুটার কি ব্যবস্থা করব, দরজার লকের কি ব্যবস্থা করব এখন?